যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, থাকবে পরে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়ার রং তামাশায় আছো তুমি মেতে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়ার রং তামাশায় আছো তুমি মেতে, পরকালে যেতে হবে এসবই কিছু ছেড়ে। জান্নাত জাহান্নামের কথা মনে পড়ে নাকি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। আপন জোরে করা ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক রবে না উপায়। এ খাঁচা ছেড়ে উড়ান দেবে কেমন ধরে রাখি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি।
এদিকে ওদিকে যেনারা আছেন এবার এসে বসেন, আর ডিস্টার্ব হবে না, বুঝতে পারছি। হ্যাঁ, যাই হোক, আর এদিক ওদিক হবে না। এই আমার যতটা টাইম দেওয়া হয়েছিল অর্ধেক তো চলে গেল, বেঁচে গেলাম।
থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। মরণ পাখি এসে যেদিন করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে।